ওম নমঃ শিবায়। আজকে ছিল প্রথম সোমবার শ্রাবণ মাসের। তো duggur যেহেতু স্কুল ছুটি ছিল তাই ওকে নিয়ে চলে এসেছি আজকে আমি গঙ্গার ঘাটে। তো এখানে গঙ্গায় স্নান করে আজকে আমরা শিবের মাথায় জল ঢালবো। আমি আমার লাইফে এটা প্রথমবার শ্রাবণ মাসের কোনো সোমবারে জল ঢালছি শিবের মাথায়। আমি খুব একটা কখনোই আমার করে ওঠা হয়নি। তো দেখো এখানে আমি ভোলে বাবার মাথায় জল ঢেলে নিয়েছি আর এখন ফেরত চলে যাচ্ছি। এরপরে duggur স্কুলে ট্রি প্ল্যান্টেশনের জন্য ছিল, তো ওই জন্য মার সাথে গাছ লাগাতে হবে এরকম একটা ব্যাপার ছিল, তাই আমরা গাছও লাগিয়ে নিয়েছি। তারপর একটু সকালবেলা আমার কাজ ছিল, আমি বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো ইনি হচ্ছেন বানেশ্বর বাবা। আমাদের নবদ্বীপে অনেক শিব ঠাকুর রয়েছেন, সেখানে কিন্তু মানে সবার আলাদা আলাদা নাম। এখানে এসছিলাম আমি একটা দিদির সাথে দেখা করতে, অ্যান্ড এখানেও জীবন মানেই জি বাংলা। যাই হোক, এটা আমাদের পোড়ামাতলার ভোলে বাবা, আর এই যে আমাদের মা পোড়ামা। কোনোদিন তো তোমাদেরকে আমি মা পোড়ামাকে এতটা কাছ থেকে দেখাতে পারিনি। আজ যখন ভোলে বাবার দর্শন করতে গেছিলাম তখন কিন্তু এই মানে পোড়ামাতলায় কিন্তু খুব ফাঁকা ছিল, তাই জন্য একবার দর্শন করে এলাম। এরপর dugguকে ডান্স ক্লাস থেকে নিতে চলে গেছি, আর খুব একটা রেকর্ড করে ওঠা আমার হয়নি।
মর্নিং।
এটা পরের দিনের ক্লিপ, যখন duggu বসে ড্রয়িং করছে।
কি করছো এটা? কীরকম ড্রয়িং? ওপর দিয়ে কি দেখবো? ওরে বাবা রে, এটা কি কোনো অ্যাপ?
হ্যাঁ।
বাবা, আচ্ছা, এই ওপর থেকে ফটোটা আসছে, সেটা দেখে দেখে ও করছে। বাহ।
যেহেতু আজকে ছিল দ্বাদশী, তো প্রত্যেক দ্বাদশীতে এক বৈষ্ণব বাবাজি আসেন আমাদের বাড়িতে। আর আজ প্রত্যেকবার যবে থেকে আমরা এসেছি dugguকে দিয়েই ওনাকে কিছু আনুকূল্য দেওয়ানো হয়। আসলে আমরা তো অধম মানুষ, যতটুকু পারবো ততটুকুই দিতে পারবো। আমরা কি দিতে পারবো ওনাকে ওনার যোগ্য কিছু, সেটা পারবো না। তো এখানে কাকিমা ওকে হেল্প করছে, কারণ ওই চালটা দিতে হবে তাই। তো ও প্রত্যেক দ্বাদশীতেই উনি আসেন, তো ও দেয়, দিয়ে ওনাকে প্রণাম করে আশীর্বাদ নেয়।
এরকম
স্নানটা কর।
নীল দিয়েছি গো এটা।
অন্য ইয়েলো দিয়েছি, অন্য ইয়েলো দিয়ে স্নান কর।
আজকে মেশো এসে এই গাছগুলো রেখে দিয়ে গেছে বাড়িতে, কারণ ওরা কিছুদিনের জন্য থাকছে না, তাই গাছগুলো আমাদের বাড়িতে রেখে দিয়ে গেছে। আমাদেরও দেখো এই জায়গাটা এত জঙ্গল হয়েছে, আর কদিন বাদে আমি ভাবছি বৃষ্টিটা কমে গেলে এই জঙ্গলগুলোকে পরিষ্কার করব, নিজেই করব জানো তো, কারণ এত জঙ্গল জঙ্গল আমারই দেখতে ভালো লাগে না। তো এখান যেহেতু মানে আমাদের বাড়িতে জমি রয়েছে, মানে যেটা আমি বলতে চাইছি আর কি, তো সেই জন্য না আমাদের কখনো টবে খুব একটা গাছ লাগাই না আমরা, আমরা মাটিতেই পুঁতে দিই। আর এই দেখো এইটা হচ্ছে আসমানি লঙ্কা বা এরকম কিছু একটা, মানে এই লঙ্কাগুলো না ওপর দিকে তাকিয়ে থাকে। আর কীরকম কালো কালো লম্বা, মানে লঙ্কাগুলো দেখো একদম ওপর দিকে এরকম উঠে থাকে। কিন্তু এই লঙ্কাগুলো না মারাত্মক রকম ঝাল হয়, মানে অন্যান্য লঙ্কার থেকে এই লঙ্কার ঝাল অনেক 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 বেশি। তো এই গাছগুলোও লাগানো হয়েছিল আমাদের বাড়িতে, কাকু লাগিয়েছে I think. আর বিকেলবেলা মাকে নিয়ে যাচ্ছি একটু ডাক্তারখানায়। এমনিতে কিন্তু duggur কোনো দিন ঘর থেকে বেরোতে রাজি হয় না, কিন্তু আজকে ওর কি হয়েছে জানি না, এত গরম পড়েছে, 100 বার বারণ করার পরেও আজকে মেয়ে আমার যাবেই ডাক্তারখানায়। আর আমার মনে হয় ওর হয়তো যাওয়ার ছিল, কারণ এই পুচকিটাকে দেখছো, এই পুচকিটা ওখানে ওর জন্য অপেক্ষায় ছিল। এটা ও এসছিল ওর মা বাবার সাথে, আর দুজনেরই একটা খেলার সাথী হয়েছে এই আর কি। ডাক্তার দেখিয়ে সোজা আমরা ফেরত আসছি। আর নবদ্বীপের রাস্তা বলে কথা, রাধা মাধবের দর্শন হবে না সেও কি সম্ভব? আর সঙ্গে করে কিন্তু মা দুর্গাও রয়েছে। মা দুর্গার এখানে মূর্তি তৈরি হচ্ছে। আর এখানে দেখো এত ভয় লেগে গেছিল না, এই দুটো গরু শিং নিয়ে কেমন গুতাগুতি করছে দেখো। কিন্তু মানে এদিকে ভয় লাগছে, কিন্তু এদিকে আমি রেকর্ড করতেও ছাড়ছি না, মানে চিন্তা করো আমার পজিশনটা। তো এই যে রাধা মাধব, তাদের দর্শন করে নাও। আর তারপরে duggur বেরিয়েছে মানে পানিপুরি মাস্ট, তো সেটা তো খেতেই হবে। তো এরকম নবদ্বীপের রাস্তায় কিন্তু কন্টিনিউ চলতে ফিরতে এরকম বৈষ্ণব মানুষ তোমরা দেখতেই পাবে। তো তোমাদেরকেও একটু এই বৈষ্ণবদের দর্শন করালাম।
ছো
রং করছি।
কি রং করছো এটা?
ফ্যামিলি,
ফ্যামিলি,
মানে ফ্যামিলির যে গাছের মধ্যে যে এঁকেছি না সেগুলো রং করছি।
Family tree.
Family tree, এগুলো আমাদের স্কুলের প্রজেক্ট বানাতে গেছিল।
ও আচ্ছা, প্রজেক্ট দিয়েছে বানাতে,
হ্যাঁ, আমি রং করছি নিজের থেকেই কিন্তু এঁকেছি, নিজের থেকেই কিন্তু রং করছি।
Very good.
কেউ কিন্তু বলতে পারবে না যে মা করে দিয়েছে সব কিছু।
না না, কেউ বলবে না মা করে দিয়েছে, আমি তো ওই জন্যই রেকর্ড করে রাখছি যাতে কেউ না বলতে পারে। ঠিক আছে, কখন শোবে কখন তুমি?
শোবো কখন কে জানে প্রজেক্ট নিয়ে।
তো প্রজেক্টটা করে নাও, নিয়ে শুয়ে পড়ো।
টয়লেট করে।
আচ্ছা ঠিক আছে, চলো। খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়া হয়ে গিয়ে তো প্রজেক্ট করবো।
ব্রাশ?
হ্যাঁ হ্যাঁ, ব্রাশ হয়েছে, হয়েছে।
ব্রাশ হয়নি? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, চলো গুড নাইট
গুড নাইট সবাই।
বলে দাও।
চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করবে, বেল বাটন করবে, লাইক করবে, কমেন্ট করবে। কমেন্ট তো কেউ করে না, শুধু মাম্পি পিপি করে আর তনা দিদি মা করে অল্প।
তনা দিদির মা কে হয় তোর?
মাসি
মাসিমণি বলে কথা বলো। তনা দিদির মা কি কথা?
মাসিমুনি লাইক করে, কমেন্ট করে, কিন্তু আর কেউ করে না। তোমরা যদি কমেন্ট না করো আমি কিন্তু ভালোবাসবো না।
ওকে চলো।
Tata, good night.